সামনে কেন হুজুরকে সন্ত্রাসীর মাধ্যমে হুজুরকে হামলা করা হবে, কেন হুজুরকে হত্যা করার ষড়যন্ত্র করা হবে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এটাও জানাই যে এই আব্দুল কাইয়ুম এবং আনিসকে এই মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে, তাকে মাদ্রাসার ভিতরে ঢুকাতে হবে না, যেন তারা কোনো সময় মাদ্রাসা না ঢুকতে পারে সে ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা যেন আমরা মুরব্বী যারা আছেন, শেখ সাইজুর রহমান সাহেব এবং যারা আছেন তাদের কাছে আমরা জানাই তাদেরকে মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়ার তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, এদেশের লক্ষ কোটি জনতার নয়ন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহির আদর্শের সৈনিক, ব্রাহ্মণবাড়িয়ার উত্তরাঞ্চলের লড়াকু সৈনিক হাফেজ মাওলানা আমিরুল ইসলাম শাহিন মোল্লা। মাওলানা আমিরুল ইসলাম শাহিন মোল্লাকে তার প্রতিবাদী বক্তব্য প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শোকাহত, মর্মাহত। আমার পূর্বে বক্তাগণ বলে গেছেন, একজন শিক্ষকের উপর একজন শিক্ষকের উপর হামলা গোটা জাতির উপরে হামলা। মোরা আলহাজ মহিউদ্দিন আলমুদ্দিনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে কাইয়ুম গংদের উপর কাইয়ুম গংদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের মুরব্বী আল্লামা শেখ সাদিউর রহমান, হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব, আমাদের মুরব্বী মুফতি আজম মুফতি মনাবুল্লাহ সাহেব, ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজতের সভাপতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিষয়টা একটু গুরুত্ব দেন। আমরা বিগত দিনে যুগে যুগে দেখেছি শিক্ষকদের উপর আক্রমণ, কেন আক্রমণ হবে? একটি নতুন আইন করবেন। ব্রাহ্মণবাড়িয়াতে প্লাস বাংলাদেশে কোন শিক্ষকের উপর যেন কোন সন্ত্রাসী, বেয়াদব ছাত্র, বেয়াদব কিছু বেয়াদব কমিটির লোক যেন টাকা ঢুকে না তাকাইতে পারে, হাত উঠাইতে না পারে। আপনারা যদি ব্যর্থ হন, আমরা হাতে নেব, এই কালো হাত আমরা ভেঙে দেব। শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে, আমরা অতীতে ধৈর্য ধরেছি, সহ্য ধরেছি, আর সহ্য করবো না। কোন শিক্ষকের উপর যদি হামলা হয়, আমরা সাথে সাথে তার কালো হাত ভেঙে দেব, ঘুরিয়ে দেব। আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আপনাদের কাছ থেকে আমরা ওয়াদা করে নিলাম, ভবিষ্যতে যদি কোনো শিক্ষকের উপর হামলা করা হয়, আমরা দ্রুত এই কালো হাত ভেঙে দেব এবং আইন হাতে নেব। আমি আমি আপনাদের কাছে একটা প্রস্তাব করতে চাই, এই সন্ত্রাসী যদি তারা যদি অতি দ্রুত যদি এই বিচার করতে ব্যর্থ হয়, আমরা মামলা করব। আমরা দ্রুত ট্রাইব্যুনালে মানহানি মামলা করবো, একশো কোটি টাকার মানহানি মামলা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা জালাল আহমেদ।
আজকে আমরা এই মানববন্ধন কি জন্য করতে এসেছি সকলেই জানেন। গত তেরো তারিখ উনি মাদ্রাসা থেকে নিজ দায়িত্বে অব্যাহতি নিয়েছেন এবং প্রিন্সিপাল এটা গ্রহণ করেছেন। আগামীকাল গতকাল উনি ওনার নিজ সামানা নেওয়ার জন্য উনি মাদ্রাসায় প্রবেশ করেন। মাগরিবের নামাজের পর মুহতামিম সাহেব ওনাকে দপ্তরে ডাইখা নেই। হঠাৎ করে বলতেছে, আপনি যান না কেন? উনি বলতেছে, আমার ছাব্বিশ বছরের জিন্দেগি, আমার দুই দিন সময় লাগবে মালগুলা নিতে। এমনি সন্ত্রাস আব্দুল কাইয়ুম উনি উনার গাড়ির মধ্যে জাদারা ধরছে এবং ঘুষি মারছে। উনি বলতেছে, আমার ছাব্বিশ বছরের জিন্দেগি, আপনারা আমাকে দুই দিন সময় দিতে পারবেন না? আমি কি এই দেশের ডাকাত নাকি চোর? আমি কি লুকাইয়া যাব? তখন উনি বলতেছে, এখনই যাবে তুমি। তখন উনি যখন বলতেছে প্রতিবাদ, উনার এই মায়ের প্রতিবাদ যখন করতেছে, উনার সন্ত্রাসী ছেলে আনিসকে উনি নিয়ে আইছে। আনিস আইসা উনার পিছন দিয়া অতর্কিত ভাবে লাথি ঘুষি যেভাবে পারছে সর্বোচ্চ শক্তি ব্যয় করে উনার উপরে অতর্কিত হামলা করেছে। তাই আমি আজকে এই মানববন্ধন থেকে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। তারই পাশাপাশি এই মাদ্রাসা থেকে কাইয়ুমকে সারা জীবনের জন্য বহিষ্কারের জন্য জোর দাবি জানাচ্ছি এবং পরিবারতন্ত্র থেকে এই মাদ্রাসাকে উদ্ধার করতে হবে। এই মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসাকে রক্ষা করতে হলে এই মাদ্রাসাকে পরিবারতন্ত্র থেকে মুক্ত করতে হবে এবং যারা হামলা করেছে তাদের কঠিন শাস্তি না হওয়া পর্যন্ত এই ছাত্র জনতা এই আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, শুধুমাত্র একজনের একজন শিক্ষকের শিক্ষকের উপর আঘাত নয়, একজন শিক্ষকের উপর আঘাত মানে এদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে আঘাত। যারা শিক্ষাঙ্গনে আঘাত করেছে, যারা এই প্রতিষ্ঠানকে নিজেদের পরিবারতন্ত্র মনে করেছে, আজকের মানববন্ধন থেকে পরিষ্কার বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ জনগণের পকেটের টাকা তিলে তিলে গড়ে ওঠা সেই জামিয়া সিরাজিয়াকে কোন পরিবার দখল করে নেবে আর ব্রাহ্মণবাড়িয়াবাসী বসে থাকবে, তা কোনোদিন হতে পারে না, ঠিক কিনা বলেন? প্রিয় তাওহীদি জনতা, শিক্ষাঙ্গনের সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিতের দাবিতে এবং এই ব্রাহ্মণবাড়িয়া সেই সোনালী যুগের শিক্ষক মাওলানা বুরহানুদ্দিন মতিনকে পুনরায় জামিয়া সিরাজিয়ার সিনিয়র শিক্ষক পদে পদন করার দাবিতে এই পর্যায়ে বক্তব্য রাখছেন মাওলানা মুশাররফ হোসেন বুদলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সবাই অবগত আছেন, আমাদের বুদল গ্রামের কৃতি সন্তান, যিনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমার আমাদের বুদল হিলফুল ফজল উলামার সভাপতি গ্রহণ করেছেন, ইউরোপের আলেম ওলামা বিল্লাহ, আমরা সবাই মিল্লা ইনশাআল্লাহ ঢাকা টু সিলেট, সিলেট টু কুমিল্লা আমরা বিশ রোডের মোড় মোড় লং মার্চ করবো, সারা শহর আমরা উত্তাল করে দেবো। আমাদের ভাইয়ের বিচার সন্ত্রাসীদেরকে যদি পরিপূর্ণভাবে বিচার না করা হয়, ইনশাআল্লাহ আমরা পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।